আসসালামু আলাইকুম। LK ইন্টারন্যাশনালের পক্ষ থেকে আমি মঞ্জুয়ারা লাকি আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভিডিওর শুরুতে আপনাদের সকলের সুস্থতা কামনা করে শুরু করছি আজকের ভিডিও। আজকে কথা বলবো সৌদি আরবের work permit visa নিয়ে। কোম্পানির নাম Chaina State Construction. শুধুমাত্র ডেলিগেট কর্তৃক ইন্টারভিউর মাধ্যমে কর্মী নেওয়া হবে। এবার বলি কোন কোন সেক্টরে কর্মী নেওয়া হবে এবং কোন ক্যাটাগরিতে কর্মী নেওয়া হবে। সেক্টর হলো কনস্ট্রাকশন, শুধুমাত্র কনস্ট্রাকশন সেক্টরে কর্মী নেওয়া হবে। কাজের ধরন 5টি। 1 নাম্বার শাটারিং কার্পেন্টার, 2 নাম্বার ম্যাসন, ব্লক এবং প্লাস্টার দুটোই রয়েছে, 3 নাম্বার স্টিল ফিক্সচার, 4 নাম্বার স্কাফোল্ডার, শেষ যে নাম্বার সেটা হলো হেল্পার। যারা যারা হেল্পারে যেতে চান আপনারা চাইলেও ইন্টারভিউতে অ্যাটেন্ড করতে পারেন। তো এবার বলি বেতন কত। যারা হেডমিস্ত্রি, শাটারিং কার্পেন্টারে রয়েছে 1000 থেকে 1200 রিয়াল, ম্যাসনে রয়েছে 1000 থেকে 1200 রিয়াল, স্টিল ফিক্সচার সেম বেতন 1100 থেকে 1000 থেকে 1200 রিয়াল, আর স্কাফোল্ডার সেম বেতন 1000 থেকে 1200 রিয়াল। থাকা এবং খাওয়া সম্পূর্ণ কোম্পানি বহন করবে। খাবার এবং থাকার যে বিষয়টা এটা কোম্পানি বহন করবে। এবার বলি হেল্পারের বেতন কত। হেল্পারের বেতন হবে 850 রিয়াল। হেল্পারের ক্ষেত্রে থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি। এবার বলি বয়স কত লাগবে। বয়স হতে হবে 21 থেকে 35 বছর। আমি আবারও বলছি, বয়স হতে হবে 21 থেকে 35 বছর। 21-এর নিচে হওয়া যাবে না এবং 35-এর উপরেও হওয়া যাবে না। বয়সের বিষয়টা আপনারা সবসময় মাথায় রাখবেন। বয়স 21 থেকে 35 বছর।
আর যারা মিস্ত্রি রয়েছেন তাদের জন্য অভিজ্ঞতা হতে হবে 3 থেকে 5 বছর। 3 থেকে 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে এবং অভিজ্ঞতার সনদ লাগবে। যাদের সনদ নেই, 3 বছরের কম রয়েছে, আপনারা আমাদের সাথে কথা বলবেন, সেক্ষেত্রে আপনাদেরকে ইন্টারভিউতে অ্যাটেন্ড করানোর ব্যবস্থা করব। তবে সেটাও হতে হবে 3 বছরের কাছাকাছি। তো আপনারা যারা এই কোম্পানিতে যেতে চান আমাদের সাথে যোগাযোগ করুন। যারা এই কোম্পানিতে যেতে চান, আমি আবারও বলছি, আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন। আর আমাদের সময়টা খুবই কম, খুবই কম, শর্ট টাইম, বেশি সময় নেই। ইন্টারভিউ তারিখ 1 মে। আমি আবারও বলছি, ইন্টারভিউ তারিখ 1 মে, মানে মে মাসের 1 তারিখ। তো যারা যারা এই কোম্পানিতে যেতে ইচ্ছুক, যারা আগ্রহ পোষণ করছেন, আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন। শুধুমাত্র ডেলিগেট কর্তৃক ইন্টারভিউর মাধ্যমে কর্মী নেওয়া হবে, এটা অবশ্যই মাথায় রাখবেন। যাই হোক, আজকে এই পর্যন্ত। পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিওতে আপনাদের সামনে হাজির হব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।